ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন ভিসি হিসেবে নিয়োগ পেয়েছেন বিশ্ববিদ্যালয়টির ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। তিনি ঢাবির তিরিশতম ভিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হলেন। সোমবার ছাব্বিশ আগস্ট বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তার নিয়োগকে সম্মতি দিয়েছেন বলে জানা গেছে। অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান দেশের শীর্ষস্থানীয় বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি বাংলাদেশ আইইউবি প্রভিসি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি university of Oxford, university of Wales Swansea, Asian institute of টেকনোলজিতে উচ্চশিক্ষা গ্রহণ ও গবেষণা করে দীর্ঘদিন ধরে বাংলাদেশ, থাইল্যান্ড ও যুক্তরাজ্যে একাডেমিক ও কার্যকরী ডেভেলপমেন্ট ম্যানেজমেন্টের উন্নয়নে অবদান রেখেছেন। Jabir Ahmed Jihad, news desk.